আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই রয়েছেন। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপডেট দেওয়ার জন্য উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরীক্ষা সংক্রান্ত বা SLST বা গ্রুপ সি, গ্রুপ ডি বা যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনই অর্থাৎ আজকে 29/01/2026, আজকে স্কুল সার্ভিস কমিশন খুবই একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করলো। নোটিশটিতে বলা হচ্ছে কি, গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পরীক্ষাটি যেটা নেওয়ার কথা ছিল তার ডেট অর্থাৎ তারিখটা কিন্তু প্রকাশিত হলো। তারিখটা কবে? গ্রুপ সি এর জন্য 1 মার্চ, যেটা আমরা আগে থেকেই জানতাম, সেই তারিখেই কিন্তু পরীক্ষা হবে এবং গ্রুপ ডিটা 8 মার্চ 2026-এ পরীক্ষা হবে এবং দুটো পরীক্ষায় দুপুর 12টা থেকে শুরু হবে এবং গ্রুপ সি এর জন্য টাইম পাচ্ছে 1 ঘন্টা 30 মিনিট এবং গ্রুপ ডি এর জন্য সময় পাচ্ছে 1 ঘন্টা 20 মিনিট, অর্থাৎ 10 মিনিট কম। এবং সকল পরীক্ষার্থীর জন্য শুভকামনা রইল। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন। আর একটা কথা বলে রাখি, অর্থাৎ গতকালকেই আমরা একটা আপডেট দিয়েছিলাম যে টিচিং এবং নন টিচিং স্টাফস যারা দু নম্বরীভাবে চাকরি পেয়েছিলেন, অর্থাৎ যারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদের কিন্তু নামও প্রকাশিত হয়েছে। সুতরাং যারা কিন্তু দু নম্বরীভাবে গ্রুপ সি, গ্রুপ ডি চাকরি পেয়েছিলেন, যাদের নাম ওই দু নম্বরী তালিকায় রয়েছে, অর্থাৎ টেন্টেড যে তালিকায় রয়েছে, তারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন না, বা দিলেও কিন্তু যে যখন চাকরি পাবেন না, ভেরিফিকেশন হোক বা সিস্টেম হোক, আপনি কিন্তু বাদ চলে যাবেন। যাই হোক, সকল যারা মানে যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন তাদের তো অনেক হয়রানি হলো টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য। যাই হোক, কিছু তো করার নেই, বাকিরা সবটাই একটা ভাগ্যের একটা পরিহাস এবং সরকারের গাফিলতি এবং সিস্টেমের গাফিলতি। তাই আপনাদের যারা যোগ্যভাবে চাকরি পাবেন বা করতেন তাদের জন্য বেস্ট উইশেস রইল, শুভকামনা রইল এবং নতুন যারা অ্যাপ্লাই করেছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনাদের পরীক্ষা ভালো হোক এবং পুরনোরা আপনাদের চাকরি ফিরে পান, এটাই চাইবো। এবং ভালো থাকবেন, শুভকামনা রইল।